প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য প্রথম অধ্যায় থেকে আমরা সিলেক্টেড কিছু কোশ্চেন নিয়ে যে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি। তো এই অধ্যায়ের ক্লাসগুলো বা অন্যান্য মূল্যায়নের সম্পর্কিত ক্লাসগুলো দেখতে গেলে তোমরা ভিডিওর নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে এক নম্বরে আমরা দিয়েছি বারো একটা সংখ্যা, আর দুই নম্বরে শূন্য এক এক দুই তিন পাঁচ এরকম একটা প্যাটার্ন দেওয়া আছে। ক নম্বরে বলা হয়েছে, আসলে প্রথম অধ্যায়ে সেরকম ভালো কোনো অঙ্ক নেই, যার কারণে আমরা যতটুকু পেয়েছি সেটাই করছি। বারো সমৃদ্ধ সংখ্যা কিনা যাচাই করো। তো সমৃদ্ধ সংখ্যার বিষয়টা হচ্ছে যে এই বারোর ফার্স্ট টাইম গুণনীয়ক বের করতে হবে, অর্থাৎ বারোকে কি কি দিয়ে ভাগ করলে ভাগটা মিলে যায়, নিঃশেষে বিভাজ্য হয়। তার পরবর্তীতে ওই বারোকে বাদ দিয়ে বাকি গুণনীয়কগুলো যোগ করলে সেই যোগফলটা যদি বারোর চেয়ে বড় হয় তাহলে এই সংখ্যাটাকে বলা হয় সমৃদ্ধ গুণনীয়ক, সমৃদ্ধ সংখ্যা। আর যদি বারো বাদ দিয়ে বাকি গুণনীয়কগুলো যোগফল বারোর চেয়ে ছোট হয় তাহলে সমৃদ্ধ সংখ্যা নয়। তো আমরা এটা এখন গেস করবো। এক নম্বরে আমরা প্রথমে লিখবো বারো। তো এই বারোর গুণনীয়কগুলো বের করতে গেলে যেটা করতে হয় ফার্স্ট টাইম হচ্ছে যে এক গুণন বারো, অর্থাৎ এক আর বারো কিন্তু তার গুণনীয়ক কনফার্ম। হ্যাঁ, এরপরে এই সংখ্যাটাকে কিছু একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফল বসাতে হয়, আর যা দিয়ে ভাগ করলাম তা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল বসাতে হয়। তো জোড় সংখ্যা হলে আমরা দুই দিয়ে ভাগ করবো। আমি চাইলে দেখো তিন দিয়ে ভাগ করতে পারি, চারবার যায় চার দিয়ে তিন আসলে এলোমেলো হয়ে যায়। তো দুই দিয়ে ভাগ দিলে এটা হবে ছয়, আর একে দুই দিয়ে আমরা গুণ করবো দুই একে দুই। প্রতি ক্ষেত্রে এই জোড়াগুলোর গুণফল এই বারো আসতে হবে, তাহলে তোমরা বুঝবে যে ঠিক আছে। এবার দুই দিয়ে ভাগ দিলে হচ্ছে তিন, আর একে দুই দিয়ে গুণ চার। তো এখন আর আমরা ভাগ করতে পারবো না, যেহেতু এটা মৌলিক সংখ্যা আসছে। হ্যাঁ, একে আসলে এক আর তিন ছাড়া আর কিছু দিয়ে ভাগ যায় না। তো এক দিয়ে ভাগ দিলে তিন এটি ঘুরে আসবে, আর তিন দিয়ে ভাগ দিলে এক আসবে, যেটা রিপিট হয়ে যাবে। তো এইখানে আমরা এখন এগুলো লিখে দেবো যে বারো এর গুণনীয়ক, হ্যাঁ জাস্ট আমরা কমা দিয়ে দিয়ে ছোট থেকে বড় সাজিয়ে নেব গুলো এক কমা দুই তিন চার ছয় বারো। এবার ওই বারো বাদ দিয়ে বাকি গুণনীয়কগুলো আমরা যোগ করব। তাহলে বারো বাদে বাকি গুণনীয়কগুলোর যোগফল যোগফল তো এটা হচ্ছে আমাদের এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ ছয়। তো ছয় চারে দশ, দশ আর তিনে তেরো, চোদ্দ পনেরো ষোলো। তো দেখো এই ওই সংখ্যাটা বাদে বাকি যে গুণনীয়কগুলো আছে সেগুলোর যোগফল ওই সংখ্যাটার চেয়ে বড় হয়ে গেছে। তো এক্ষেত্রে আমরা বারোকে সমৃদ্ধ সংখ্যা বলবো। হ্যাঁ, যেহেতু আর যদি ছোট হতো তাহলে আমরা বলতাম সমৃদ্ধ সংখ্যা নয়। যেহেতু বারো বাদে বাকি গুণনীয়ক যোগফল যোগফল বারো এর চেয়ে, এরকম যে কোনো সংখ্যা দিলে এইভাবে সমৃদ্ধ সংখ্যা বের করতে হয়। বারো এর চেয়ে বড়, তাই বারো সমৃদ্ধ, সমৃদ্ধ মানে নর্মালি কি বড় লোক, এরকম একটা বিষয়, সমৃদ্ধ সংখ্যা। এরপর খ নম্বর, দুই নম্বরে আমরা যেটা দিয়েছি এরকম একটা প্যাটার্ন নিয়েছি। এখানে আমরা বলেছি যে এই দুইয়ের প্যাটার্নটির কি কোনো বৈশিষ্ট্য দেখা যাচ্ছে, পরবর্তী দুটি পদ নির্ণয় করো। তো আমরা এখন খ নম্বরে ঢুকলাম। তো আমাদের যে প্যাটার্নটা ছিল দুইয়ের শূন্য এক এক দুই, এই জাতীয় প্যাটার্নগুলোকে ফিবোনাচ্চি প্যাটার্ন বলা হয়। দেখো পরপর দুটি সংখ্যার যোগফল পরের সংখ্যাটার সমান। এক আর শূন্য যোগ করলে এক হয়, এক আর এক যোগ করলে দুই হয়, দুই আর এক যোগ করলে তিন হয়, তিন আর দুই যোগ করলে পাঁচ হয়। তার মানে পরের সংখ্যাটা দেখো এই দুটো যোগ করে আট হবে, তারপরেরটা আবার পরের পাশাপাশি দুটো যোগ করে পরেরটা পাওয়া যাবে। তো যেহেতু বলা হয়েছে যে কোনো বৈশিষ্ট্য দেখা যাচ্ছে কিনা, এখানে আমরা বলবো যে এখানে প্যাটার্নটির প্যাটার্নটির পরপর দুটি সংখ্যার যোগফল পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। তো এই ধরনের ধারাগুলোকে বলা হয় হচ্ছে ফিবোনাচ্চি সংখ্যা। তো এখন আমরা অতএব পরবর্তী দুটি পদ আর সংখ্যা একই, পরবর্তী দুটি পদ, তাহলে এই দুটো যোগ করে হবে পরের পদটা, অর্থাৎ তিন যোগ পাঁচ সমান আট। তো এখানে মনে মনে যদি তোমরা আট বসাও তাহলে তারপরে পরবর্তী পদটা হবে পাঁচ যোগ আট, হ্যাঁ তাহলে পাঁচ যোগ আট, তাহলে আট পাঁচ তেরো। তো এই এই দুটোই কিন্তু আমাদের অ্যান্সার, একটা হবে আট আর একটা হবে তেরো। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।